গাইস, প্রথমে তোমরা ভিডিও দেখো, পরে ফানি comment পড়ব। So let's go.
আমি গর্ভবতী বলে আমার দেবর আমার জন্য একটা দুইটা নয় দশটা ডাব নিয়ে আসছে আমাকে খাওয়ার জন্য, আমাকে খাওয়ার জন্য। এসে চিল্লাচ্ছে, ভাই ভাবে ডাব নিয়ে আসছে, আসে।
तो आओ यार शुरू करते हैं बिना किसी डेडिकेशन के।
মনে হয় ভুলে মুখ দিয়ে সত্যি কথা বের হয়ে গেছে। ভাই মনে হয় বিদেশে, তাই দেবর রাই খাওয়া দাওয়া চালিয়ে যাচ্ছে। এই দেবরের জন্যই ভাবি আজ গর্ভবতী।
মিথ্যে কথা।
আগে ডাব খাবে পরে ভাবিকে।
ওমা, তুমি না খেয়ে বুঝে গেলে?
হ্যালো কলেজের বোনেরা, এই যে বডির ক্রিমটা এইভাবে দিবা, তো এইভাবে দিবা, এইভাবে দিয়ে তো এইভাবে দিয়ে ফ্যান উঁচা করে কিভাবে বসে থাকবা আমি ফ্যান এনে দেখাচ্ছি, দাঁড়াও। তো এই যে এইভাবে এই যে ফ্যানের বাতাস খাবা।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
যতই ক্রিম মাখো না কেন নিচেরটা কালো থাকবেই। ওই বেডি সাহস থাকলে নিচে বডি ক্রিম ব্যবহার করে দেখা। আপা মনে হয় জঙ্গল পরিষ্কার করছে। ক্রিম আপা না, পম পম আলী আপা। কেউ হাসা হাসি কইরো না, সামনের বার নিচের টায় ক্রিম লাগিয়ে দেখাবে।
আচ্ছা।
ক্রিম আপার কাণ্ড দেখে আমি হাসতে হাসতে বিল্ডিং থেকে পড়ে গেছি। কোথায় আছে মানুষকে নিয়ে মজা করতে নেই, কিন্তু একে নিয়ে করতে হবে।
मैं गाली नहीं दे सकता, गाली नहीं देना, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना जिंदगी भर याद रखेंगे बड़े।
আমি বিয়াটার আশিক বা বৌদি।
কি বলছিস তুই?
রেট কত রাখছো ফুল নাইট? আমি তো ভাবছি ন্যাংটা আছো। সোশ্যাল মিডিয়ায় না গিয়ে সোনাগাছি চলে যাও তুমি।
কি বলছিস তুই?
সোনাগাছি যাওয়ার প্রিপারেশন নিচ্ছে ভালো।
মিথ্যে কথা।
এই ভিডিওটা তোর বাবাকে দেখা, তোর বাবা খুব খুশি হবে। ওকে। কোনো ভাষা খুঁজে পাচ্ছি না ফালতু মাইয়া। তুই হিন্দু মানে কলঙ্ক।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষে দেব।
সব খুলে দাও, তাহলে তো ফলোয়ার বাড়বে। বৌদি একটু কবাডি খেলবা নাকি?
নো।
জামা না থাকলে বেশি ভালো লাগছে। বাজে টাইপের ভিডিও করো না দিদি, অনেকজন খারাপ comment করবে।
রে বাপ, বড় ভাবের কথা কইতেছে দেখি।
দিদি আপনার মধ্যেও খারাপ গুণটা চলে আসছে।
ये क्या बात हुई, ये क्या बात हुई यार, ये क्या बात हुई, मैंने कुछ किया नहीं।
আর হাতটা ধরে রাখছিস কেন, দোতারা দেখা।
ঠিক বলেছ।
ছি, চেপটি মুখী সমাজ নষ্ট করা রিল করছে।
বলেন কি?
এত নিচু মনের কেন হয়ে গেলি?
মিউজিক।